মানুষের ভাগ্য কার কখন কিভাবে পরিবর্তন হয় কেউ কিন্তু জানে না। এক সময় যার লাখ লাখ টাকা থাকে সে মিনিশের মধ্যে ফকির হয়ে যেতে পারে, আর যার দেখা যায় কিছুই ছিল না সে হয়তো কোটিপতিও হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, welcome to Ashraf Nishi vlog, সবাইকে স্বাগতম। আমি আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করতেছি। সকালে নাস্তা করার পর আমি দুপুরে রান্না বসাই দিচ্ছি। আমি ভাত এখানে আগে বসাই দিচ্ছি, আর এখানে ছোট মাছের চচ্চড়িটা করব। এক ভাই আমাকে বলেছিল যে আপু আমাকে এই রেসিপিটা আবার পুরোপুরি দিবে। সেও সৌদি আরব থাকে, ছোট মাছের চচ্চড়িটা করতে পারে না। তো এইখানে হচ্ছে সব সবজি আমি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর মানে চচ্চড়ি রান্না করলে প্রায় দেখা যায় সবজিটা একটু ঝুড়ি করে কেটে নিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। অনেকে তো অনেক মোটা মোটা করে কাটে, আমার কাছে মনে হয় ঝুড়ি করে কাটলে সবজিগুলো ভালো হয়। এখানে আমি আলু দিয়েছি, বেগুন আর হচ্ছে ফুলকপি আর একটা পটল দিয়েছিলাম, দিয়ে চচ্চড়িটা করব। মানে আমি অনেক সবজি দিয়েছি, অনেক সময় দেখা যায় শুধু পেঁয়াজ আর আলু দেই। এখানে আমি সবগুলো সবজি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদ এগুলো দিব, আর কাঁচা পেঁয়াজ আর মরিচ দিয়ে তারপর হচ্ছে আমি এটা ভালো করে মাখায় নিব। আর এর মধ্যে আপনি তেল দেওয়ার পরিমাণটা একটু বেশি দিবেন, তেল একটু বেশি হলে খেতে ভালো লাগে চচ্চড়িটা, আর খসখসে হলে ভালো লাগে না কিন্তু খেতে। আর এই চচ্চড়িটার মেন প্রসেসিংই হচ্ছে আপনার মাখানো। যত ভালো করে হাত দিয়ে মাখাবেন মানে ততটাই টেস্ট হয়। অনেকক্ষণ ধরে মাখালে দেখবেন একটা সেন্ট আসে, মানে একটা ভালো মানে তরকারির একটা ঘ্রাণ বের হয়ে যায় এই কাঁচা সবজি থেকে। যতক্ষণ না ভালো করে মাখানো হচ্ছে ঘ্রাণটা বের হচ্ছে ততক্ষণ মাখাতে থাকবেন। আমি কিন্তু মাছটা এখনো দেইনি। আমি অনেক সময় দেখা যায় এর সাথে একসাথে মাছ দিয়ে মাখাই দেই। আজকে একটু অন্যরকম দিব, মাছটা একটু পরে দিব, মানে বলক আসার পরে এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমার মোলঙ্গি মাছ আর চিংড়ি মাছ ছিল, মানে ছোট ছোট চিংড়ি মাছ আর মোলঙ্গি মাছ দিয়ে হচ্ছে এই চচ্চড়িটা করব। আমার কাছে এই হাতে মাখা তরকারিটা খেতে খুবই ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। আমি প্রায় প্রায় রান্না করি, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন অবশ্যই জানেন। আর আমার কাছে এই তরকারিটা অনেক ভালো লাগে দেখে আমি রান্না করি। আপনারা কে কে এই তরকারিটা এরকম করে রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এর মধ্যে হচ্ছে ধনিয়া পাতা মাস্ট বি দিতেই হবে, কারণ এখানে কাঁচা মাছ দিয়ে মাছটা ভাজি করে দেইনি। আর এমনিতেও কাঁচা মাছের একটা সেন্ট থাকে, আমার কাছে মনে হয় ধনিয়া পাতা দিলে এমনিও তরকারিতে স্বাদ দ্বিগুণ হয়। আর আমার কাছে ধনিয়া পাতা খেতে ভালোই লাগে তরকারির মধ্যে। তো এখানে আমি ধনিয়া পাতাটা এখন দিয়ে দিচ্ছি, তরকারি হওয়ার একটু আগে আগে দিয়ে যাতে পুরো তরকারিটা একটা ভালো স্মেল হয় আর খেতেও অনেক ভালো লাগে। অন্যদিকে হচ্ছে আমি ডাল রান্না করব, ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এই ডালের মধ্যে আমি হচ্ছে ভালো করে মিক্স করে মিশাই নিব। আমি এরকম ভাবেই ডাল রান্না করি, আমার কাছে এরকম ডাল রান্না করলে ভালো লাগে। অনেকে তো একবারে পানি দিয়ে একদম বসায় দেয়, আমার কাছে মনে হয় আলাদা করে আগে সেদ্ধ করে এরকম ফুটাই নিয়ে তারপরে হচ্ছে এগুলো একদম মিহিন করে নিয়ে তার মধ্যে এখন আমি পানি দিয়ে দিব। এই পানিটা হচ্ছে গরম পানি আমি দিচ্ছি, ঠান্ডা পানি না, গরম পানি দিবেন, দেখবেন ডালটা আরো বেশি মজা লাগবে। তো এখানে আমি গরম পানি দিয়ে একটু হালকা বড় করে চলে আসবে দেখবেন 5 মিনিট পরে। আর এখানে আমি ডাল হচ্ছে আম দিয়ে ডাল দিয়ে রান্না করব। যখন এখন আমের সিজন, আমার কাছে আম দিয়ে ডাল দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আমি তো দু একদিন পর পরে আম ডাল রান্না করি। অনেকে তো আম একদম প্রথমের দিকেই দিয়ে দেয়, তাহলে বেশি টক টক লাগে আর খেতে অতটা মনে হয় আমার কাছে বেশ ভালো লাগে না। তো আমি যখন এরকম পানি মানে ডালের তেলে দেওয়ার আগে আগে আমি আমটা দিই, দেখা যায় আস্তে আস্তে থাকে, ভাঙে না। তো এখানে আমি একটা আম ছুলে নিচ্ছি, মানে একটা আমই যথেষ্ট, কারণ এই বেশি আম লাগে না, অল্প একটু ডাল।
আজ ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।